ভোটের আগের দিনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে রয়েছে নির্বাচনী আমেজ। ৩৫ বছর পর অনুষ্ঠিত হচ্ছে বহুল প্রতীক্ষিত চাকসু ও হল সংসদ নির্বাচন। এবারের ভোট কেমন হবে, শেষ পর্যন্ত নানা হিসাব নিকাশ ও ভোটারদের মন জয় করে কারা হাসবেন বিজয়ীর হাসি, তা নিয়েই চলছে আলাপ আলোচনা।
যারাই আসুক তাদের কাছে আশা থাকবে যে তারা লেজুর ভিত্তি যে রাজনীতি, তাদের মাদার পার্টি সবকিছু ফেলে, তারা যেহেতু চাকসু আমাদের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গা, তারা শিক্ষার্থীদের হয়ে কথা বলবে।
নির্বাচন যদি সুষ্ঠু হয়, আমরা আশা করি আমাদের দাবি পূরণ হবে।
আমি চাইবো যে যাতে শতভাগ স্টুডেন্ট বা শিক্ষার্থীরা শতভাগ আবাসনের সুযোগটা পায়।
এবার চাকসু নির্বাচনে মোট ১৫টি কেন্দ্রে ভোট নেওয়া হবে। মোট ভোটার ২৭,৫১৬ জন। সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। চাকসু ও হল সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও সবার কাছে গ্রহণযোগ্য করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার।
প্রত্যেকটা জিনিসকে মনে করছি এটা তাদের স্যাটিসফাই করবে। আমরা তাদের স্যাটিসফ্যাকশনটা এই জন্য এই পর্যায়ে নিতে চাই যে শিক্ষার্থীরা যেন কালে কালে যেখানেই দায়িত্ব পাবে পরবর্তী সময়ে তারাও যেন এরকম উদ্বুদ্ধ থাকে যে মানুষ কি আশা করে সেইভাবে যেন কাজটা করে। এটা আমার একটা মেসেজ টু the students.
ক্যাম্পাসে শিক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে ও নিরাপদে ভোট দিতে পারেন সেজন্য কঠোর অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
স্টুডেন্টদের মধ্যে কোনো সমস্যা নেই। আমরা চেষ্টা করছি যাতে কেউ উস্কানি দিতে না পারে। কমপক্ষে ৮টা করে টহল সবসময় থাকবে এবং আরও রিজার্ভ টহল রাখা হবে। এছাড়া আমাদের সাদা পোশাকে গোয়েন্দা থাকবে। ফলাফল ঘোষণা এবং ফলাফল ঘোষণার পরে যদি মনে হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজন, যতক্ষণ প্রয়োজন মনে হবে ততক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে এখন ভোটের আমেজ, প্রস্তুত ভোটের ক্ষেত্র। শিক্ষার্থীদের আপাতত প্রত্যাশা, ক্যাম্পাসে সুষ্ঠু ভোট গ্রহণ অনুষ্ঠিত হোক এবং শিক্ষার্থীরা ফিরুক গণতান্ত্রিক ধারায়।